রাতে বৃষ্টি হয়ে ফের আবার নষ্ট হয়ে গেছে না?
বৃষ্টি হয়েছে রাতে। এখন তো এরকম হবে, এই রোদ হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে। এখন তো আর বর্ষাকাল চলে গিয়ে এখন তো শরৎকাল চলে এসেছে। শরৎ মেঘের বৃষ্টি, মেঘের গড়ানে গড়ানে হবে।
সেই ভাদ্র মাস পরেই কখনো বৃষ্টি হয়েছে, কখনো রোদ,
যেখানে মেঘ সেখানে বৃষ্টি, হুম
কিন্তু প্রতিদিনই বৃষ্টি হয়েছে কম বেশি।
হুম। নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বাজার থেকে চিংড়ি মাছ এনেছে। এখন বাগান থেকে আমি যে ছোলা কচু গাছ ও বাড়ির থেকে এনে বসিয়েছিলাম, তাতে ভালো লতি হয়েছে। লতি তুলবো, তুলে আর চিংড়ি দিয়ে রান্না করব, আর সঙ্গে ভোলা মাছের একটা রেসিপি থাকবে। তো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন আমি লতি তুলে নেব। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। কত বড় বড় লতি হয়েছে দেখো, দেখতে পাচ্ছ?
অতগুলো হয়েছে,
অনেকগুলো হয়েছে।
এই জন্য তুমি আজ কিনতে বারণ করছিলে।
এই যে
ও তো অনেক।
ওইদিকেও এসছে।
জঙ্গলের মধ্যে সাবধানে পা হাতা দাও।
বেশি মোটা না, কিন্তু ভালো লম্বা হয়েছে। আর অল্প দিনে এতটা হবে ভেবে উঠতে পারিনি। কত সুন্দর হয়েছে দেখুন, একদম সরা সরা লতি হয়েছে। এই যে তুলেছি, এখনো অনেক আছে।
এ প্রচুর তুলেছ তো, আর নেবে নাকি ওটা হয়ে যাবে? আরো লাগবে,
আরেকটু নি, আরেকটু নি।
নাও।
এখানে লতি হয়েছে বড়
একটা লম্বা, হ্যাঁ ওটাই আমি বলছিলাম, লম্বা হয়ে চলে এসেছে।
কিরম হয়েছে দেখো। এগুলো তো দিশি লতি, এগুলো তো সার দেওয়া না, এর থেকে আবার কচু গাছ বেরিয়ে গেছে।
হ্যাঁ, টেস্ট বিরাট হবে। তুমি কখন খেয়াল করলে এত লতি হয়েছে কেন?
আমি লাগিয়েছি তো আমি খেয়াল করবো না?
সেটাও বলা ঠিক। আরো নেবে?
ওই পারে যা লতি হয়েছে পুরো জালের মতো বিছিয়ে আছে, ওই জন্য তো যাচ্ছি না।
কিন্তু ওপারে তো অনেকটা ঘাস জঙ্গল হয়ে আছে, জল আছে।
হয়েছে আমাদের হয়ে যাবে।
হ্যাঁ, আমরা তো অনেক লোক।
আয়ুষ তো একেবারে রেডি হয়ে পড়েছে।
আমি রেডি।
রেডি?
হ্যাঁ।
এত লতি হয়েছে জলের মধ্যে, এগুলো তো ঘেরা পার হয়ে, এগুলো তো ঘেরা পার হয়ে এসেছে বলে তুলেছি। ঘেরার ওই ধারে পুরো জাল বিছিয়ে আছে।
তাহলে আরো একদিন একটুখানি শুকনো করবে, আর তখন তুলে নেবে।
হ্যাঁ, এগুলো আজকের হয়ে যাবে, এগুলো আজকের হয়ে যাবে রান্না।
হ্যাঁ,
নিজে গাছ লাগিয়ে লতি তৈরি করে তুলেছি। এই লতির স্বাদ একদম আলাদা, বাজার থেকে এতদিন কিনে খেয়েছি।
বিরাট স্বাদ, নিজের কষ্টের ফল বলে না।
এখন একটু ধুয়ে আনি, তারপর কাটতে বসবো।
এর গায়ে তো কচুও হয়েছে।
হ্যাঁ
তুমি আয়ুষকে দিয়ে এসো, আমি ততক্ষণ লতিগুলো কাটতে থাকি ধুয়ে।
হ্যাঁ, তুমি কাজ করো।
আয়ুষ তুমি রেডি?
হ্যাঁ,
বইয়ের ব্যাগ নিয়ে আসো।
ব্যাগ নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো।
ব্যাগ নিয়ে আসবো।
হ্যাঁ বাবু, ব্যাগ নিয়ে এসো।
হ্যাঁ, বইয়ের ব্যাগ নিয়ে আসো, জুতো পরে আসো।
চলো ভাবি।
ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, এবার কাটবো।
কাটতে লাগো।
কচুর লতি কাটতে কাটতে আয়ুষের বাবা চলে এসছে। একটু সময় লাগে লতিগুলো কাটতে,
সরু সরু, এটাও ভালো হবে।
সরু হোক আর মোটা হোক, এমনি জলের লতি কাটতে সমস্যা হয় না, শুকনো হলে। কচুর লতি একদম রান্নাঘরের ধারে হয়েছে, যে আমাকে রান্না কর তুলে চিংড়ি মাছ।
করছো না বলে বড় হয়ে তোমার রান্নাঘরের দিকেই আসছিল,
রান্নাঘরে পুরো চলে এসেছে
দেখা করতে এসেছিল।
যে আমরা রেডি, তুমি শুধু চিংড়ি মাছ আনো। আগে এরম মাঠে কি সুন্দর পেটে সবুজ সবুজ ডিমওয়ালায় জুগুতি চিংড়ি হতো, এখন হয় না কেন?
চিংড়ি তো
এত খলসে হচ্ছে।
ওইটা পুকুরে তো হয় না ওই চিংড়িটা।
সেই পুকুর মাঠেই তো হয়। আমরা দেশের দিকে ধরতাম,
অ্যাকচুয়ালি এখন তো বর্ষাকালে ধানে বিষ মারা হয়, ওই জন্য জন্মায় না, মারা যায়।
ওই জন্যই তাও হতে পারে।
আগের দিনে বর্ষার চাষেতে সারও খুব একটা দিত না, আর ওষুধ তো লাগতোই না, বিষটা প্রয়োগ করতো না কেউ। ওটা গরমের চাষে সবাই মিলে ব্যবহার করতো সার আর বিষটা।
ছাগল কি সুন্দর ওই দাড়ি লম্বা লম্বা ছাগল পুষেছে না,
হ্যাঁ
ওই ওই সুইচ গেটের ধারে বাড়ি করে। আরে ওরা আগে পাটুলি পাড়ায় ছিল, ওখানটায় এখন বাড়ি করেছে না খালপলের ধারে।
আমার ছিল আনি তো যা তোমরা তো নিয়ে যাবে।
নি না, ছাগল কিনবো দুটো বাচ্চা, ওই ছাগলের যা
ওই ছাগলে যা সব বেঁচে দিয়েছে মা, বড় বড় গিয়াজি খাসি।
সব বেঁচে দিয়েছে। হ্যাঁ ওই যা।
হ্যাঁ বেঁচে দিয়েছি, সকালে সকালে বেঁচে দিয়েছি।
একটাও নেই।
আমি আবার দেখতেছি কেন
বাজার থেকে আজকে একটা নতুন ধরনের ভোলা মাছ এসেছে। এই ভোলা মাছটা তো আজকেই আসলো প্রথম।
আজকাল
এরম ভোলা মাছ এনেছো আগে?
মনে পড়ছে না।
সবসময় লাল ভোলা নিয়ে আসো।
লাল ভোলা আর সাদা ভোলা একটা ছোট পাই বা অন্য।
হ্যাঁ, এবার আজকে মাছটা খুব ফ্রেশ, আর ছোট হলে কি হবে, ভালো মাছ, খুব সুন্দর। দক্ষিণ দিকে যা মেঘ করেছে, একটা ঝাপটা দেবে মনে হয়। ভোলা মাছটা আজকে আলু দিয়ে রান্না করি, দুবেলা খাওয়া হবে তো, একটু ঝোল তরকারি না হলে তো হবে না।
ঝোল ঝোল করে করো না, পাতলা করে।
হুম, পাতলা করে আলু কেটে দিয়ে ঝোল করবো।
আমি ভাবছিলাম কি সবজি দিয়ে রান্না করা যায়, ওল দিয়ে হবে না?
হ্যাঁ,
ঘরে এক টুকরো ওল ছিল তো, ওটা দিয়ে দাও পাতলা পাতলা করে।
না
মাছটা ছোট ছোট করে 5-6 পিস করো।
বৃষ্টি এসে গেছে,
তুমি একটু আগে বলছিলে না যেভাবে মেঘ করে যে বৃষ্টি আসবে, তারপরে বলতে বলতে বৃষ্টি।
বলতে বলতেই এসে গেছে। এইটা হচ্ছে ভোলা ভেটকি।
তাই
হ্যাঁ, এই মাছটা একটু দাম বেশি নেয়।
নিশ্চয়ই ভালো মাছ
হুম, ভালো মাছটাও টাটকা ভালো।
হয়ে গেল বৃষ্টি, ঝিমঝিম করে।
হুম, উনুন জ্বালিয়ে নিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেবো
কি দারুণ হাওয়া দিচ্ছে।
ঝড়ের মতো। মাছগুলো লবণ হলুদ মেশাবো, হলুদ গুঁড়ো, তেল। তেল গরম হতে হতে আলু কেটে নিচ্ছি।
আমাদের এইখানে পাশে একটা কাকিমা আসে, গরু বাঁধে, চাষ করতে আসে। কাকিমা দিদি ডেকে নিয়ে গিয়ে নারকেল পাঠিয়েছে। বাবা, এত ভার
কাকিমাদের বাড়ি রায়পুর,
হ্যাঁ হ্যাঁ, হাজারি নারকেল।
কেন রে, ভিজে জলে পড়েছিল নাকি? হাজারি নারকেল।
আমার একটা শাড়ি দিয়েছে গিফট।
বাহ, খুব ভালো করেছে।
ভালো করেছে। আর ওদিকে দেখো দল বেঁধে আসছে, খেলা করে, জল পিপাসা লেগেছে, জল খেতে আসছে।
তার মানে দেখেছি যে আমি ঘরে নেই
না রে, আসে কালকে এসেছিল।
না, আমার দিয়ে
এই জল কম পড়ে তো এখানে দিয়ে যায়, ঢেলে দিচ্ছি।
আর আমার তিনটে দিয়েছে, বলে বৌমার একটা দে। আর বেশি মতন খায়। তবে কি কড়াই ভাজে না রে বোন, দাঁড় না না, নাইলে এটা কি রে?
আর লাগবে?
এত হাওয়া হচ্ছে, লাস্টে একটা ছাতা ওখানে দিতে হলো।
একেবারে না দিলে হচ্ছে না তো দেখছি। এবার কি সুন্দর জ্বলছে দেখো, তাও হাওয়া হচ্ছে, ধোঁয়া হচ্ছে দেখো, এটা বিশাল হাওয়া হচ্ছে দেখো।
সর্ষে
আমরা যখন এখানে প্রথম প্রথম এসেছিলাম শুকনো ছিল, সেই হাওয়া দিয়েছে আজকে।
এরম হাওয়া হতো। হ্যাঁ, অনেকদিন পর সেই হাওয়া
তোমার ওই জামাটা নিয়ে চলে যাবে দেখো
নিয়ে যা,
কিভাবে উঠছে,
আর কি করা যাবে। রসুন, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর কালো সর্ষে একসঙ্গে বেটে নেব। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব।
বিশালভাবে হাওয়া হচ্ছে না।
কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। কালো জিরে, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, আলু, লবণ, হলুদ গুঁড়ো। আলুটা ভেজে নিয়েছি, জল দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। মশলাটা বাটা হয়েছে, বাটিতে তুলে নেব।
শুকনো লঙ্কা আর রসুন, গোটা জিরে একসঙ্গে বেটে নেব। মশলাটা বেটে নেব।
আবার বৃষ্টি চলে আসছে, হাওয়া হচ্ছে, তার সঙ্গে বৃষ্টিও হচ্ছে। দেখো কত জোরে বৃষ্টি কি হবে নাকি বলো তো? এর হবে।
তরকারিটা আলগা করে দেখে নেব। রসুন, লঙ্কা আর জিরে বেটে নিয়েছি। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। মাথাটা একটু আগে দিয়ে দেবো। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চিংড়ি মাছের ওপরে দিয়ে দেবো। আজকে কচুর লতি ভাপা করব। আর চারটে গোটা কাঁচা লঙ্কা দেবো, যার প্রয়োজন হবে সে একটু মেখে নেবে। রসুন, জিরে আর শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কচুর লতি, সর্ষের তেল। এবার মাছগুলো দিয়ে দেবো। সব একসঙ্গে মাখিয়ে নেব। সরু সরু লতি, বাড়ির লতি তো এর থেকে মোটা হবে না, লম্বা হবে। তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে। আর আমি কচুর লতিটা সুন্দর করে মেখে রেখেছিলাম, এখন কড়াইতে দিয়ে একদম নিমু কাটকে ঢেকে দেবো। নাড়বো না, চাড়বো না, কিচ্ছু করবো না, মাখানো আছে, পুরো ভাপে হবে। সেই যে ঢাকা দিয়েছি, আর তো আলগা করে নিয়ে এবারে আলগা করে দেখে নেব। এবার একটু নেড়ে দেবো। কি সুন্দর হয়েছে, এক পিঠ একদম পোড়া পোড়া হয়ে গেছে। কচুর লতি কিন্তু রেডি হয়ে গেছে। আয়ুষ আজ খুব খুশিতে খাবে। কচুর লতি হয়ে গেছে, নামিয়ে নেব। আর আয়ুষের বাবা আজ সকাল থেকে খাওয়ার টাইম পায়নি, বাজার স্কুল ছুটোছুটি করতে করতে। তাড়াতাড়ি ভাত দিয়ে দেবো, খেয়ে আবার আয়ুষকে আনতে যাবে।
তাহলে আমি আজকের একা
খাও, আমি আয়ুষ এলে খাই।
আমি একটু খাই, আবার পরে না তোমাদের সঙ্গে বসে খাবো। এখন খাবো না?
আর দেবো না।
আর দেবে না?
না,
কেন, কচুর লতি কম হয়ে যাবে নাকি?
তা তো
ও কি সুন্দর গলেছে গো,
গরম খুব,
হেভি নরম হয়েছে।
সবে নামানো না, সাবধানে। এই যে সকাল থেকে তুমি খাওনি,
বললাম না সরু সরু বিরাট টেস্ট হবে। আরো কবার তলায় যাবো ওখানে,
অনেক আছে গাছ, কিন্তু বেশি না, 10টা 7-8টা মনে হয় গাছ।
কন্টিনিউ জল থাকে তো, আর গাছ তো বেশ বড় বড় হয়েছে,
হ্যাঁ, লতি ছাড়িয়েছে, তোমার পিছনেই গাছ দাঁড়িয়ে আছে। এই যে
দারুণ হয়েছে গো,
প্রত্যেক গাছে এক একটা গাছে এক সাঁজের করে লতি হয়েছে। আমি তো ভাবিনি যে এত অল্প দিনে এত হবে। তারপর দেখছি ওখান থেকে বেয়ে বেয়ে উঠছে, আমি বলি এই তো লতি হয়েছে,
ভালো করে তুলেছে, দারুণ সিদ্ধ হয়েছে।
পুরো ভাপে না।
এমনি কেউ বুঝতে পারবে না হয়তো কচু কি লতি না অন্য কিছু। আমি কিন্তু আরেকটু নিচ্ছি।
না,
লতি এখন আয়ুষ খুব খায়।
হ্যাঁ, আর আবার যেটা ভালো হয় বলে এটা কিন্তু আমাকে রাতেও দেবে।
হুম, হ্যাঁ, আর লতিটাও খেতে চায় ভালো এখন, এটা খুব পছন্দ হচ্ছে, টেস্টটা ভালো হয় তো ওই জন্য।
হুম
এটা একদিকেও ভালো, কি সুন্দর ভাবানো, একরকম সিদ্ধ হতো সব।
হুম,
দেখি তোমার ভোলা মাছ খাই।
খাও,
তরকারিটা নতুনভাবে রান্না করেছ তো,
খেয়ে দেখো তো।
টমেটো ছাড়া রান্না
টমেটো আর কেনা যাবে না, 100 টাকা করে টমেটো
খুব ভালো। টমেটো তুমি সেই যাবে পাড়া গ্রামে উঠবে সেই সময় খাবে, তাও ঠিক আছে।
গাছে হবে। হুম, যেই গাছে হওয়ার সময় হয় সেই টমেটোর দাম কমিয়ে দেয়,
এই তো কত সুন্দর তরকারি হয়েছে।
টমেটো ছাড়া।
তাহলে তোমাদের বাদ দিয়ে আমার খাওয়া হয়ে গেল।
হোক এক আধ দিন, তুমি খেয়ে তো বেরোবে।
পরে দেবে না বলছে, এটাই তো মুশকিল। আমি অল্প অল্প করে খাচ্ছি।
তুমি খাও।